তোমার দাদি মানুষ করছে সে কি করতো বাসা বাড়িতে কাজ করে কিছু তোমাকে কেউ বাজে চোখে দেখে নাই কেউ খারাপ প্রস্তাব দেয় নাই গ্রামের এত সুন্দর তোমার চেহারা গ্রামে তোমাকে কেউ দেওয়া করতে চায় না বলে ও মানে টাকা পয়সা নাই এর জন্য কত টাকা মতো লাগে তোমাদের দেশে

তোমার ফোন নাম্বারটা দিয়ে দাও ফোন কি কিনেছো দাও ফোন কে কিনাছ ফোন ও তোর ফোন নেই তোর ফোন নাই না কিন্তু তোর নাম্বার করতে পারো নাকি হ্যাঁ পারি আচ্ছা তোমার একটা ভালো লোকের সাথে বিয়ে হলো সে নামাজ kalam পড়ো তুমি নামাজ kalam পড়ো তুমি স্বামী কিনা কোথায় ঘুরতে যাবে ও স্বামী যেখানে নিয়ে হবে সেখানে তোমার কোনো চাই নেই আচ্ছা তোমার স্বামী তোমাকে বাংলাদেশে রেখে যায় বিয়ে বিয়াশাদি করে তুমি তোমাকে পরকে লিপ্ত হবে অন্য ছেলের সাথে কোন পরকিয়া করবে না তো বিশ্বাসের যদা করবে না সত্যি বলতেছো আচ্ছা অনেক প্রবাসী ভাই আছে তার ভাই বা তার বাপ মা তার সর্বশান্ত করে তাকে ধ্বংস করে দিছে সে তোমার বাড়িতে ঘর করে থাকতে চায় তাহলে কি তুমি থাকবে বা ওরকম কি রাখতে পারবে সেরকম জায়গা আছে তোমার তোমার বাড়িতে জায়গা করে সে থাকবে তোমাকে নিয়ে ওরকম জায়গা আছে ও তোমাকে না তোমার বাড়িতে রাখতে পারবে না সুপ্রিয় দর্শক খুবই অসহায় মেয়ে তার বাড়ির আছে তাকে বিয়ে করে তার বাড়িতে থাকতে পারবেন কথা লজ্জা বোধ করে খুবই ভালো মেয়ে মুসলমান নামাজ কালাম পড়েন মেয়েটা খুব ভালো তো যাই হোক মেয়েটা কোনো ফোন নেই আমাদের নাম্বার দেওয়া হবে কেউ ভিডিও কল দেবেন অডিও কল দেবেন ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবো ভালো থাকবেন সুস্থ থাকবেন এই বলে শেষ করে